সবাই কেমন আছেন জানাবেন। তো আজ একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে আসবো। তো আমি এখন যাবো, এখন ওরিয়ন মল যাবো। তো এখানে আমি এখন ওয়েটিং করছি, এখন আছি, উবারের জন্য ওয়েট করছি, তো আসবে। এখানকার এটা জাস্ট লুকটা দেখুন, এইটা এটা আমাদের রুম, এটা রুমের সামনে এটা ভিউটা দেখুন, জাস্ট খুবই অসাধারণ। এটা আমাদের ওইদিকে যে বিল্ডিং দেখতেন, এই বিল্ডিংয়ের সামনে একটা বিল্ডিং আছে, ওইটা ওই সামনে যে বিল্ডিংটা আছে ওইটাতে আমরা থাকি। আর এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের অপোজিট এটা রোড। এটা কত সুন্দর বাবলা গাছগুলোর সামনে একটা বাবলা গাছ আছে, দেখুন জাস্ট বাবলা গাছ দেখুন, খুবই সুন্দর। আর ব্যাঙ্গালোর ভিউগুলো খুব জাস্ট, এখানকার যে ভিউ খুবই সুন্দর লাগে। তো ভিডিওটা বড় হবে, তো ভিডিওটা থাকবেন অবশ্যই, আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন।
6 6.
লিখে দিতে না জীবনের কাছে কেন বারে।